এক মৌলবী বলতেছে হাসরের মাঠে নবী সুপারিশ করব দূরের কথা, নবীর জান লয়েই নাকি ঠেলাঠেলি। এরপরে বলতেছে নবী নাকি হাসরের মাঠে বলবে আমার নেকের পাল্লা বাড়ি হয় নাকি বদের পাল্লা বাড়ি হয়, নবী নাকি নিজের গুনার জন্য নবী চিন্তিত থাকবেন। নবী কি নিজের গুনার জন্য চিন্তিত থাকবেন? নবীদের কি কোন গুনাহ আছে? এই বলে নবীদের কি কোন গুনাহ আছে? নবী কি নিজের গুনার জন্য পেরেশান থাকবে নাকি উম্মতের জন্য? তো সেও তো মৌলবী, এদের এদের নাম দিছি ইউটিউব মৌলবী। কি মৌলবী? গুগল মুফতি, গুগল ফেসবুক মুফাসসির। এদের দূর হইলে উল্টা পাল্টা বইলে ফেসবুকে বিও আর সোয়া। এরা ইউটিউবের ব্যবসা করে ডলারের জন্য। যে আমরা যত উল্টা পাল্টা বলবো তত বেশি মানুষ খাবে, আর মানুষ তো নেগেটিভটা খুব ছড়ায় বেশি, নেগেটিভটা ছড়ায় বেশি, এই জন্য উল্টা পাল্টা বলে। গত কয়েকদিন আগে একজন বললো না নবীকে সাংবাদিক, বলছে না? পরে আমরা তার ধরছি না, ধরছি কি না? ধরার পরে তিন দিন পরে মাপ চাইছে। কয়দিন পরে? তা আমি বলতে গিয়ে ভুল করে ফেলছি, আমার একটা স্লিপ অফ টাং হয়ে গেছে, আমি তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে মাপ চাইছি। কত বড় মুফাসসির সাহেব, নবী শব্দের অর্থই জানে না। নবী শব্দের অর্থ কি সাংবাদিক করা যাবে? কোন ডিকশনারি কি দেখাইতে পারবে? আবার ওই আমার পূর্বে জাহিদ হয়তো বলছে আপনাদেরকে, আবার এই লোকটা আবার গত তিন দিন আগে কইতেছে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নাকি জীবনে নামাজও পড়ে নাই, রোজাও রাখে নাই, হজও করে নাই, এমনকি পর্দাও করে নাই। এই কথাটা কি সত্য? এই পৃথিবীতে একটা মাত্র মহিলা যাকে স্বয়ং আল্লাহ সালাম দিয়েছেন, সেই মহিলাটার নাম হলো খাদিজা। এই আওয়াজে সুবহানাল্লাহ কইলে বোঝা যায় ওই মৌলবীর কিছু দালাল আছে কেন? দালাল থাকলে তোর মৌলবীর লইয়াব আজকে এখানে ফাইনাল করে যাবো। তাহিরিরে ভণ্ড বলো, মাজার পূজারি বলো, কিছুই বলবে না। তুমি জেনে শুনে সত্যকে গোপন করে মানুষকে বিভ্রান্ত করে ব্যবসা করবা, তোমাকে সেই সুযোগ দেওয়া হবে না। ঠিক কিনা বলেন? এমনি ওয়াজ করে জান্নাত দেওয়ার মালিক হলো আল্লাহ, জান্নাত দিব আল্লাহ, নিজের নিজের বেহেশতের টিকিট বেচে। এদিকে পাবলিক বোঝে না। এবার এটা আমরা মন্দ কয় না যে আমরা হুজুররা কিতাব শুরু করছেন এগুলো, এগুলো আমরা কি মন্দ কয় না? এ কথা কোন কথা কয় না?